গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে সকাল সকাল ভিডিওটা শুট করেছি, তো কালকে তো ব্লগ দিতে পারিনি, তো মানে ভিডিও দিতে পারিনি, তো আশা করি তোমরা ভালো আছো। আর কালকে তো ব্লগ দিইনি, তো এই যে দেখো সকাল সকাল শুরু করেছি ব্লগটা, এই যে শুরু করছি। তো সারাদিনের ব্লগ ভিডিওটা তোমাদেরকে সব শেয়ার করবো। তো তোমরা দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও, খুব ভালো লাগে ভিডিওটা। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে সবসময়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঘুম থেকে উঠে আজকে অনেকটা লেট করে উঠেছি, আজকে তো শনিবার, তো ঈশানের তো এমনিতেও স্কুল নেই, তো তোমার দাদা ভাই সকালে স্কুল নেই, গাড়ি যে টিপ দিয়ে সকালে ওঠার লাগছে না, তো আজকে অনেকটা লেট করে উঠেছি। যাই হোক, অনেকটা বেলা করে উঠলে কিন্তু অনেকটা কাজ তাড়াতাড়ি হয় না, মানে শরীরটাও এনার্জি পাওয়া যায় না সকালে উঠলে বন্ধুরা জানো। আর সকালে কি জানো, সকালে উঠলে শরীরের যে ঠান্ডা, যে বাইরে যে ঠান্ডা একটা ওয়েদার, এটা কিন্তু শরীরে প্রবেশ করলে ভালো লাগে। যাক, সারাদিনে মনটাও ফ্রেশ থাকে, শরীরটাও ফ্রেশ থাকে, ভালো লাগে। যাই হোক, এই যে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, বাসি কাজ করে এসেছি মোটামুটি, আর অনেক কাজ রয়েছে, এটি তোমাদেরকে শেয়ার করবো, যতটুকু পারি শেয়ার করবো, দেখাবো আর কি। এই যে দেখো আগে ঘর দোয়ারটা ক্লিন করে নিবো আর কি, গুছিয়ে নিবো আর কি। তারপরে যাবো রান্নাঘরে, রান্নাঘরটা ক্লিন করে নিবো আর কি। রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি, আর ওখানে গিয়ে যাবো চা করব, জল করব, গরম জল করব। আর গরম জল টল করে তারপর ভাত টাত বসাবো, টিফিন টিফিন করে। তো ঈশান আবার প্রাইভেটে যাবে, তো ঈশানের জন্য আবার টিফিন দিতে লাগবে। তো ঈশান এখানে দেখো আমি চা খাবো আর কি। তো রুটি এনেছি ঈশানকে দিয়ে আবার কি, মানে রুটি নাই, মানে বেকারি বিস্কুট আর কি। তো ঈশানকে দিয়ে এনেছিলাম পাশেদের বাড়িতে, আমাদের বিক্রি করে আর কি, এগুলো একটা দোকান আছে আমার পাশের বাড়িতে, তো এখান থেকে এনেছে আর কি। যাই হোক, এই যে দেখতে তো পাচ্ছি না আমরা টিফিন করবো ওখানে আর কি। তার টিফিন টিফিন করে এরপরে রান্না বান্না বসাবো আর কি। তো তোমাদের দাদাভাই মাছ আনছে, তো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ডাঁটা দিয়ে শুটকি তরকারি করব, আর ডাল আছে বা একটু পায়েল তরকারি করতে আবার পাঁঠার মাংস দিয়ে গেছে, তো এগুলোও রয়েছে, তো এগুলো দিয়েই খাওয়া হবে আর কি। তো কোন তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল টিফিন টিফিন করে নিচ্ছি। তো বন্ধুরা এখন রান্না বান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। আর এখন দেখতে তো পাচ্ছ কি ভাজা, উস্তা ভাজি করে নিচ্ছি। উস্তা ভাজি তো আমার ফেভারিট, তোমার দাদাভাইয়েরও ফেভারিট। ঈশান একটু ভালো পায় না, ঈশান কিছুই ভালো পায় না। ঈশান তোমার ভালো ভালো খাদ্য খাবার মানে লাগে আর কি ঈশানের। যাই হোক, যে রান্না বান্না ওখানে কমপ্লিট করে নিচ্ছি। আর যাই হোক বন্ধুরা, এই যে দেখতে বাইরে এই যে খুব সুন্দর রোদ্র উঠেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়েছে। তো আবার কচুর শাক করবো লাস্টে, মানে কাজ টাজ সেরে স্নান টান করে কচুর শাক বানাবো আর কি। অনেকদিন ধরে তোমাদের দাদাভাই বলছিল কচুর শাক খাওয়ার জন্য আর কি। তো কচুর শাক অনেকদিন ধরে বানানো হয় না অ্যাকচুয়ালি আমাদের ঘরে, আমাদের এখানে ক্ষেতের ভিতরে জমিনের ভিতরে কিছু শাক কচু নেই, পাওয়া যায় না। আর করে ইদানিং ছোটো ছোটো হয়ে যায়, তাই ভাবলাম এগুলোই কেটে এনে অল্প কতটুকু কচুর শাক বানাবো। তো তোমাদের দাদা বালাফা, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তাই তো মানে দেখতে তো পাচ্ছ ঘর দুয়ারটি পুছিয়ে নিচ্ছি, ঘরটা পুছিয়ে নিচ্ছি, পুছে টুছে তারপরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে কচু শাকটা পরে বানাবো, কচুটাও কেটে রেখে দিয়েছি আর কি।
আর স্নান টান করে তারপর ভাবলাম মানে করে নেবো আর কি এটা। তো অনেকটা কাজ কিন্তু মানে বেটার হবে, ভালো হবে। আর অ্যাকচুয়ালি কি জানো, তোমরা কাজ যদি সুন্দরভাবে তোমরা করে নাও বা পাটে পাটে করে নাও, কিন্তু কাজটা কিন্তু সময় লাগবে না আর পরিশ্রম লাগবে না, ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি কাজটাও তাড়াতাড়ি শেষ হয়। আমরা অনেক সময় উল্টাপাল্টা কাজ করে নিই, তারপরে কিন্তু কাজ অনেকটা কাজ আর যেমন কাজ করতে করতে শেষ হয় না। আমারও অনেক সময় এরকম এরকম হয়। জাস্ট মানে কাজটা যদি তুমি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে করো আস্তে আস্তে, তোমার দেখো ফটে ফটে হবে, কামটাও সুন্দর হবে। তো আমার গদ্দরটি পুছে মানে কমপ্লিট হয়ে না গেছে পুছে টুছে। তো পুছে টুছে কমপ্লিট করে নিয়েছি। তো ওখানে দেখতে তো পাচ্ছ ওখানে তো আমার ননসে দিয়ে গিয়েছিল মুলি ভাত। এগুলো মুলি ভাত নাকি আমি অ্যাকচুয়ালি জানিও না, এগুলো একটা কেমন একটা গন্ধ টক টক লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। আমি মুড়ি দিয়ে খেয়ে খাইছি আর কি এতটুকু। তোমাদের দাদাভাই খায়ও নি, ঈশানও খায়নি, তো আমি খেয়ে শেষ করছি আর কি। আর যাই হোক, এটা মুলি ভাতই বলে, এটা পেশির ভাত নাকি আমি অ্যাকচুয়ালি এটাও নামও জানি না অ্যাকচুয়ালি। যাই হোক, তো আমার ননসে দিয়ে গেছে, তো আমি অল্প কতটুকু মুড়ি নিয়েছি আর কি দুপুরবেলা বাটাত খেয়ে। তারপরে মানে এগুলি বাটাত খাইনি অ্যাকচুয়ালি, ভাত সকালে তো খাওয়া হয়েছে, সকালে ওখানে ভাত খেয়ে নিয়ে ওখানে এটা খাচ্ছে আর কি। তখন কচু শাকটা বানাবো আর কি, তারপর খাবো আর কি। তো কচু শাকটা দেখতে তো পাচ্ছ মানে অল্প কতটুকু নিয়েছি, আর এটা কিন্তু গলে যাবে, একটু নিয়েছি। যাই হোক, কচু আমাদের এখানে পাওয়া যায় না ওখানে, আগে তো দেখতে তো পাচ্ছ কত জমিনের ভিতরে কত কচু ছিল। আর ওখানে এটি মানে কাঠটা লাইছে, তো তারপরে কোনো উঠেও না কম। যাই হোক উঠবে এখন, আবার বৃষ্টি হলে আবার উঠবে। তো জল দিয়ে দিব। কচুর শাক অনেকদিন ধরে কিন্তু খাওয়া হয় না। কচুর শাক খেয়ে খেয়ে ভালোবাসে কমেন্ট বক্সে জানাইও। আমরা কিন্তু ভালোবাসি, তোমাদের দাদা ভাইও আমিও, ঈশানও খায়, খায় না তা না, ঈশানও অল্প অল্প খায় আর কি। ওখানে দেখতে তো পাচ্ছ সিদ্ধ করে নিয়েছি কতটুকু হয়েছে। আর ওখানে সম্বাস দিয়ে দিব আর কি। আর এখানে দেখতে পাচ্ছ সই বিচি, মানে সইয়ের বিচি অল্প টুক নিয়েছি আর কি, বেশি দিব না অ্যাকচুয়ালি। তো কচু একটুখানি ঠিক না।
তো দিয়ে দিচ্ছি, দেখতে তো পাচ্ছ কতটুকু। আর মরিচাটা তেমন অল্প অতটুকু একটু হবে আর কি এটা।
তো বন্ধুরা, এখন রিলস বানাচ্ছি।
তো এখন সন্ধ্যার সময় আর কি রিলস বানাবো, শর্ট ভিডিও। তোমরা অনেকে আমার শর্ট ভিডিও এখনো দেখছো না, মানে ভিউজ একদম কম হচ্ছে। যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা আমার চ্যানেলে শর্ট ভিডিও করছি, তো তোমরা শর্ট ভিডিও দেখো। আর আমি কিন্তু শাড়ি পরেছি অনেকদিন পরে, কমেন্ট বক্সে জানিও আর শাড়ি পরলে কীরকম লাগে।
রিলস করে নিয়েছি, শর্ট ভিডিও তোমরা দেখো।
তো দেখতে তো পাচ্ছ। আর এই যে দেখো বন্ধুরা, এই শাড়ি কিন্তু অনেকটা লঙ্কা হয়েছে। দেখো, বাড়ির যে ঘরের ভিতরে মানে গড়ি টড়ি দিয়ে মানে কি করছে কি না, একদম উলট পালট, কি বলবো তোমাদেরকে, দেখতে তো পাচ্ছ মানে। আর এখানে দেখো বসে এসে সন্ধ্যা টিফিন খাচ্ছি। তো টাটা বন্ধুরা, গুড নাইট।